সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা জানিয়ে লাইভটি শুরু করেছি। Thank you so much Facebook, thank you so much Meta এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। যাদের যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে একটু ঝটপট করে যুক্ত হবে। তো যাদের যাদের কাছে নোটিফিকেশানটা যাচ্ছে একটু ঝটপট ঝটপট করে সবাই যুক্ত হবে এবং বলবে সব কিছু ক্লিয়ার আছে কিনা। যারা যাদের যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে একটু ঝটপট করে যুক্ত হবে এবং বলবে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক আছে কিনা। চলো, কারা কারা আছো একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। যারা দেখতে পাচ্ছ লাইভটাকে একটু সবাই ঝটপট ঝটপট করে যুক্ত হবে এবং বলবেই সবকিছু ঠিকঠাক আছে কিনা। চলো, যাদের কার কার ফার্স্ট কমেন্ট একটু দেখা যাক, তাকে দেখতে পাওয়া যায়। চলো একটু ঝটপট ঝটপট করে যুক্ত হবে, যাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে একটু ঝটপট করে যুক্ত হবে। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা জানাই। তো যাদের যাদের কাছে নোটিফিকেশনটা যাচ্ছে সবাই একটু ঝটপট করে যুক্ত হবে। বিশ্বজিৎ দা ফার্স্ট, আরে বাপরে, ফার্স্ট ফার্স্ট আমাদের পচা দাদা প্রথমেই। কি খবর বলো, সবাই শুভ বিকেলের শুভেচ্ছা। কি খবর, কেমন আছো? পুজো কেমন কাটলো? Sonali queen, hello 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 hello. যারা যারা আছে একটু লাইভটাকে একটু শেয়ার করে যুক্ত হবে। Thank you so much Sonali queen লাইভটাকে শেয়ার করে যুক্ত হওয়ার জন্য। বলো বিশ্বজিৎ দা কেমন আছো? নমস্কার নমস্কার নমস্কার, শুভ বিকেল, শুভ বিকেল সোনালী কুইন, শুভ বিকেল। কি কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে। যারা যারা নতুন আসছো লাইভটাকে একটু শেয়ার করে যুক্ত হবে। অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। নমস্কার নমস্কার বিশ্বজিৎ দা, কেমন আছো? আজকে তো নতুন প্রথমেই, কি খবর বলো? হ্যাঁ হ্যাঁ, এসে এসে গান শুরু হোক এবার। আহা হা, আমি গান করি না লাইভে, জানো কি, সেটা বন্ধ করে দিয়েছি লাইভে গান করা।
একই লাইভের অবস্থা, গান শুনলে মানুষ কি আর কমেন্ট করবে তোমার মনে হয়? গান শুনে শুনে চলে যাবে। লাইভটা বারোটা বাজিয়ে দিয়েছি আমি গান করে করে, ওই জন্য সব শেষে গান করি এই দুই একটা। এখন আর গলা ঠিক নেই, কতদিন করি না বলো তো লাইভ টাইপ এখন ঠিকভাবে। কালকে এসেছি, আজকে এসেছি, লাইভ না করার জন্য এই অবস্থা। আজকে তোমার লাইভে আমি নতুন দিদিভাই সোনালি কুইন। হ্যাঁ নতুন নতুন দেখতে পাচ্ছি আমি নতুন। একটা গান প্লিজ, একটা গান প্লিজ। কি গান করবে বলো? কি গান? বাংলা না হিন্দি? হুম, চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে। সে অভিমানিনী আজও তো বলেনি, অভিমানিনী আজও তো বলেনি আসবে কিনা সে ফিরে। চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে।